আমাদের মতন অনেক মানুষ পৃথিবীর অনেক রাষ্ট্রে বসবাস করছেন, তারা মুসলমান। তাদের সামনে সারা পৃথিবীর যত ধরনের জুলুম, অত্যাচার, নির্যাতন, যেগুলি মানুষ কখনো কল্পনা করতে পারি না, যেগুলি মানুষের চিন্তায়ও আসে না, ওই ধরনের জুলুম নির্যাতন সারা পৃথিবীর মুসলমানদের সামনে চলছে। মুসলমানের অপরাধ হলো মুসলমান এক আল্লাহতে বিশ্বাসী। মুসলমানের অপরাধ হলো শেষ নবী, শ্রেষ্ঠ নবীর গর্বিত উম্মত মুসলিম সম্প্রদায়। এই জন্য দেখেন মিডিয়াতে বেশি আসছে কথাগুলো, সারা পৃথিবীতে শেষ নবী, শ্রেষ্ঠ নবী, নবীদের ইমাম, নবীদের সর্দার রহমতে দু আলম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবনের উপরে, তার চরিত্রের উপরে কালিমা লেপন করে, ব্যঙ্গচিত্র করে সারা পৃথিবীর মানুষের সামনে উপস্থাপন করা হচ্ছে। বলতে দ্বিধা নাই, আমাদের দেশে এমন কিছু কুলাঙ্গার যাদের নাম মুসলমানই নাম, যাদের বংশ মুসলমানের বংশ, যাদের সমাজ মুসলমানের সমাজ, ওই সমস্ত মানুষগুলো এদেশের মাটিতে যেখানে মুসলমানের সংখ্যা মোটামুটি চৌরানব্বই থেকে নিয়ে পঁচানব্বইয়ের কাছাকাছি হয়তো বা হবে, এদেশের মাটিতে তারা অবিশ্বাসী মানুষদের কাছ থেকে তারা তাদের সুবিধা গ্রহণ করে তাদের পাঁচ আটা গোলাম হয়ে কোরআনুল কারিমের বিরুদ্ধে কথা বলছে, আল্লাহ রাসূলের চরিত্রের উপর কথা বলছে। শুধু তাই না, আজ থেকে চোদ্দ শত বৎসর পূর্বে রহমতে দু আলম ঘোষণা করেছেন, সম্মানিত ওলামায়ে হযরতের শান মানকে আল্লাহ রাসূলের জবান থেকে, জবান মোবারক থেকে কত উচ্চাঙ্গে স্থান দিয়েছেন। ওয়ারেসাতুল আম্বিয়া, তাদের সম্পর্কে এমন মন্তব্য করা হচ্ছে যেগুলি শুনলে বিশ্বাস করতে কষ্ট লাগে। তবে এটা সত্য, এদেশের মানুষ এক আল্লাহতে বিশ্বাসী, এদেশের মানুষ শেষ নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার গর্বিত উম্মত হওয়ার খাতিরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার জীবনের সাথে সামান্যতম সম্পর্ক তাদের আছে, বলতে দ্বিধা নাই। আপনি অন্য অন্য দেশে চলে যান, মুসলিম কান্ট্রি, তাদের বেশভূষা, আচার আচরণ, তাদের মুআমালাত মুআশারাত দেখলে বিশ্বাস করতে কষ্ট হয়, তারা কি মুসলমান নাকি তারা বিজাতি। ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, ইসলামের সুশীতল ছায়াতলে আসার জন্য আমাদেরকে কোনো কষ্ট করতে হয় নাই, আমাদেরকে কোনো ঘাম জড়াতে হয় নাই, আমাদেরকে কোনো ব্যাগ পেতে হয় নাই। অথচ যাদের থেকে আমরা ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি, কোরআনুল কারীম পেয়েছি, তাদের ইতিহাস, তাদের জীবনের দিকে একটু তাকালে আমরা দেখতে পাই কোরআনুল কারীমের জন্য হযরত সাহাবায়ে কেরাম শরীর থেকে তাদের রক্তগুলো সিনকি দিয়ে মাটিতে ঝরাইছেন কোরআনুল কারীমের ছোট সামান্যতম কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করার অপরাধে। অথচ কোরআনুল কারীমের বাড়ি এদেশে না। আল্লাহ পাক বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেন কোরআনুল কারীমের বাড়ি এদেশে না, আফ্রিকায় না, আমেরিকায় না, সৌদি আরব না, কোরআনুল কারীমের বাড়ি আল্লাহ রাব্বুল আলামিনের লৌহে মাহফুজে, যেখানে কোরআনুল কারীম সংরক্ষিত ছিল।
আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন না শুধু, এটাকে কিয়ামত পর্যন্ত অবিকৃত অক্ষয় অবস্থায় থাকবে এবং আল্লাহ পাক রাখবেন, এই ওয়াদা আল্লাহ পাক করেছেন। বলি না আলহামদুলিল্লাহ। অন্যান্য কিতাবগুলোকে বলা হয় কিতাবুল্লাহ, তৌরাত কিতাবুল্লাহ, জুবর কিতাবুল্লাহ, ইনজিল কিতাবুল্লাহ, কিন্তু কোরআনুল কারীমের নাম হলো কালামুল্লাহ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কথা, আল্লাহ পাকের কালাম। সুতরাং আল্লাহ পাকের কালামের মর্যাদা আল্লাহ পাক নিজে রক্ষা করবেন। কোরআনুল কারীমের ব্যাপারে জোহরের পরে হযরত বয়ান করেছেন কোরআনুল কারীম সম্পর্কে হাসরের ময়দানের অবস্থা এবং জান্নাতীদের সামনে আল্লাহ পাক কোরআনুল কারীমকে কিভাবে তেলাওয়াত করে সমস্ত জান্নাতবাসীকে আল্লাহ পাক শোনাবেন। আল্লাহ রসুলের একজন প্রাণের সাহাবা ছিলেন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বড় মস্ত বড় কারি ছিলেন, কোরআনুল কারীমের মস্ত বড় পাগল ছিলেন। হাদিস শরীফের মধ্যে আসছে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসে বসে কোরআনুল কারীমের তেলাওয়াত করছেন। সুললিত সুরভিত কণ্ঠে কোরআনুল কারীম তেলাওয়াত করছেন, ঝুমকে মস্তি সহকারে। তার কোরআনুল কারীমের তেলাওয়াতের উচ্চারণ চারদিকে বিচ্ছুরিত হতে লাগলো। ঠিক এহেন মুহূর্তে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ঢুকলেন আর হাঁটি হাঁটি পা পা করতে করতে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়ালেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো আপন মনে তেলাওয়াত করতেছেন, রহমতের নবী করুণার ছবি দয়ার সাগর উম্মতের কান্ডারি। বন্ধুরা, বড় মায়ার পয়গাম্বর ছিলেন তিনি। হাঁটি হাঁটি পা পা করে মসজিদে নববীতে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে দাঁড়িয়ে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু করুণ সুরে কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করলেন। তেলাওয়াত করতে করতে তিনি মসজিদে চলে গেলেন। রহমতের নবী করুণার ছবি দয়ার সাগর উম্মতের কান্ডারি হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে একবার নীরব নিস্তব্ধ হইয়া দাঁড়িয়ে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার তার তেলাওয়াতগুলো শুনতেছেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন জানি পিছনের দিকে ফিরে তাকালেন, তিনি হতভম্ব হয়ে গেলেন। রহমতে দু আলম তার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত শুনছেন। তিনি তেলাওয়াত বন্ধ করে দিলেন। রহমতের নবী বলেন, উবাই, উবাই ইবনে কাব, তেলাওয়াত কেন তুমি বন্ধ করলে? তুমি আরো তেলাওয়াত শুরু করতে থাকো, তেলাওয়াত করতে থাকো। আমি তোমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার সুললিত সুরভিত কণ্ঠের তেলাওয়াত শুনতেছিলাম। হযরত উবাই ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, যার উপরে আল্লাহ পাক কুরআনুল কারীম নাজিল করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার সামনে কিভাবে আল্লাহর কালাম তেলাওয়াত করব? আমার ভয় হয়, আমার ওই সাহস হচ্ছে না। রহমত আলম বললেন, হ্যাঁ উবাই ইবনে কাব, তুমি তেলাওয়াত করো। আল্লাহ রাসূল কথা একটু গোপন করলেন। আল্লাহ রাসূল বললেন, হাদিসের আবারত এরকম যে আমাকে আদেশ করা হয়েছে বলার জন্য, তুমি তেলাওয়াত করতে থাকো। হযরত উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমার নাম নিয়ে বলা হয়েছে? রহমতের নবী বলেন, হা, সাম্মাকাল্লাহ, রব্বুল আলামিন আমাকে হুকুম করেছেন তোমার নাম নিয়ে তোমাকে বলার জন্য, তুমি যেন বারবার তেলাওয়াত বন্ধ করে না দাও। তুমি তেলাওয়াত করতেছ, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার তেলাওয়াত শুনতেছি, মহান রাব্বুল আলামিন আরশে মহল্লাতে তোমার তেলাওয়াত শুনতেছি। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআনুল কারীমের তেলাওয়াত একজন প্রাণের মানুষ, রহমতে দু আলমের আশেক সাহাবা, পৃথিবীর মসজিদের নববীতে বসে বসে সুললিত সুরভিত কণ্ঠে বন্ধুগণ তেলাওয়াত করতেছেন আপন মনে। রহমতে দু আলম পিছনে পিছনে দাঁড়িয়ে কেমন ভাবে নিস্তব্ধ হয়ে কোরআনুল কারীমের আওয়াজ শুনতেছেন। শুধু তাই না, সাবআ সামাওয়াতিন তিবাকা, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর তেলাওয়াত দুনিয়ার আসমান ভেদ করে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম বাইতুল মামুর, সিদরাতুল মুনতাহা ভেদ করে একেবারে আরশে মল্লা পর্যন্ত আওয়াজ পৌঁছে যায়। ও বন্ধুরা, দুনিয়ার কত বই পুস্তক পড়লাম, রাত্রে রাত্রে কাটায় দিলাম, কত পেপার পড়লাম, পত্রিকা পড়লাম, মাওলার কালাম পড়তে পড়তে জীবনে কোনো দিন রাত্রকে পার করে দিলাম না। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাদিস নকল করেন, মান কারা আল কোরআন, যিনি পবিত্র কোরআনুল কারীমকে বিনা স্বার্থে রাব্বুল আলামিনকে খুশি করার জন্য তেলাওয়াত করেছেন পৃথিবীর বুকে, ওই ব্যক্তি যখন মওত হইয়া যাবে, ওয়াল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইক, রহমতের নবী বলেন, শুধু হাসরের ময়দান না, ওই ব্যক্তি যিনি কোরআন কারীমকে নিঃশর্তভাবে পৃথিবীর জমিন আল্লাহর খুশির জন্য তেলাওয়াত করেছেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে তার কবরের মাঝে এমনভাবে ছায়া দিতে থাকবে, সে এমন ঘুম ঘুমাইবে রে বন্ধুরা, ইসরাফিলের সিংহার ফুকের আগ পর্যন্ত তার ঘুম ভাঙবে না। শুধু তাই না, হাসরের ময়দান যেদিন মানুষ পাগল পাগল হয়ে আমরা মা ছেলের পিছনে দৌড়াইবে, ছেলে মার পিছনে দৌড়াইবে এক ফোঁটা নেকির জন্য। সমস্ত নবী রসুল পয়গাম্বরগণ যেদিন নাফসি নাফসি বলে হায় হায় করে কাঁদতে থাকবেন, একমাত্র পয়গাম্বর, একমাত্র উলুল আজম পয়গাম্বর যিনি তার পরিবারের কথা খেয়াল করবেন না, সন্তানাদির কথা খেয়াল করবেন না। বন্ধুগণ, হাদিসের হাদিসের ভাষ্য মতে রহমতে দো আলম ওই দিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই চরম পরম বিপদের দিন আপনি কি আমাদের কথা ভুলে যাবেন?
রহমতে দু আলম মাথা নাড়িয়ে নাড়িয়ে বলেন, আয়েশা, ওই দিন যেদিন মানুষের হিসাব শুরু হইয়া যাবে, হাসর ময়দান কায়েম হবে, নেকিবদি ওজন হবে, মিজান পাল্লা কায়েম হবে, রব্বুল আলামিন কাজী হয়ে বসবেন, মানুষের কড়ায় গন্ডায় পাই পাই করে হিসাব শুরু হয়ে যাবে। বন্ধুরা, রহমতে দু আলম বলেন, আয়েশা, ওই দিন যতক্ষণ পর্যন্ত আমি আমার ডান হাতে আমল নামা না পাবো ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের কথা এবং সবার কথা আমি ভুলে যাব। এ বন্ধগণ, ওই উলুল আজম পয়গাম্বর তার পাক জবানে তিনি ঘোষণা করেছেন, হাসরের ময়দানে যিনি কোরআন কারীম পৃথিবীতে তেলাওয়াত করেছেন, হাসরের ময়দানে তার মর্যাদা এমন হবে, পবিত্র কোরআনুল কারীমকে আল্লাহ পাক তার জন্য একটা যুবকের সুরত বানিয়ে দিবেন। ওই যুবক হাসরের ময়দানে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, বারবার বলতে থাকবে, রব্বুল আলামিন যিনি আমাকে তেলাওয়াত করেছেন, যতক্ষণ পর্যন্ত তার জান্নাতের ফয়সালা না হবে আমি দৌড়ানো দৌড়ানো থামবো না মাওলা। শুধু তাই না, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দিন মানুষের দুইটা সুপারিশ কবুল হবে। একটা হলো পবিত্র মাহে রমজানের সুপারিশ। মাহে রমজান বলবে, প্রভু আমি এই ব্যক্তিকে দিনের বেলায় পানাহার এবং কামাচার থেকে বিরত রেখেছি, তার সাধ্য সুবিধা থাকা সত্ত্বেও রব্বুল আলামিন শুধু একমাত্র আপনার ভয়ে সে পানাহার এবং কামাচার থেকে দিনের বেলায় বিরত থাকত। সুতরাং আল্লাহ রসুল বলেন, রোজা বলবে, প্রভু আপনি আমার সুপারিশ গ্রহণ করুন, আপনি এই বান্দাকে মাফ করে দেন। ওয়াকুনুল কোরআন, রহমতে আলম ঘোষণা করেন, কিয়ামতের আদালতে মুসিবতের দিন কোরআনুল কারীম বলতে থাকবে, ইয়া রব কাদ মানাতুন নাওমাহু ফিল লাইল, আমি এই ব্যক্তিকে রাতের বেলায় ঘুমাইতে দেই নাই। এ বন্ধুরা আমার, রাত্রে যদি সামান্যতম আমার আপনার ঘুমের মধ্যে চক্ষু খুলে যায়, তখন উঠে অন্তত তাহাজ্জুদে নামাজ আদায় করা উচিত। একটু সময় সুযোগ করে ভালোভাবে পাক সাফ হয়ে পবিত্র কোরআন কারীমের তেলাওয়াত করা উচিত। যেহেতু হাদিসের ভাষায় আল্লাহ রাসূল বলেছেন, কোরআন কারীমের জবান হবে এবং কোরআন কারীম আওয়াজ দিতে থাকবে, ইয়া রব, হে প্রভু, আপনার এই বান্দাকে আমি রাত্রের বেলায় ঘুমাইতে দেই নাই। কাদ মানাতুন নাওমাহু ফিল লাইল, আমি তাকে রাত্রে ঘুমাইতে দেই নাই। এই জন্য সারা পৃথিবীর ওলামায়ে হক, বুজুর্গানে দিন, পীর মাশায়েখ যারা ছিলেন এবং যারা পৃথিবীতে এখনো আছেন, সবাই রাত্রের বেলায় তেলাওয়াত করেন। হযরত কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার চিন্তা চেতনা কেমন ছিল সারা পৃথিবীর, আমি বলবো যেখানে মানুষ নুরানি কায়দার সবক শুরু করে, আলিফ বা তা সা শুরু করে, আমার ইয়াকিন, আমার হাক্কুল ইয়াকিন নিশ্চিত এখানের একটা সওয়াবের অংশ হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি আমল নামার মধ্যে সাথে সাথে চলে যাবে। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি কেমন কোরআনুল কারীমের পাগল মানুষ ছিলেন। তার চলাফেরা ছিল একদম সাদা মাঠা, একদম সাদা মাঠা। তার জীবনী যদি আমরা পড়ি, মাত্র উনপঞ্চাশ বছর, আটচল্লিশ বছর থেকে একটু বেশি, মাত্র উনপঞ্চাশ বছর বয়সের একজন মানুষ দুনিয়া ছেড়ে চলে গেলেন। সারা পৃথিবীর মুসলমানের দিলের মধ্যে কেমন আগুনকে তিনি প্রজ্বলিত করেছেন। সারা পৃথিবীতে আজকে দারুল উলুম দেওবন্দের দিকে যখন মানুষ তাকায়, ওলামায়ে হকের দিকে যখন তাকায়, ওলামায়ে পীর মাশায়েখের দিকে যখন মানুষ তাকায়, তখন কাসেম নানুতবী রহমতুল্লাহ নামটা বেশি আসে। তিনি কোরআনুল কারিমের প্রতিষ্ঠার জন্য দারুল উলুম দেওবন্দ ছোট্ট প্রতিষ্ঠান করেন ওই ডালিম গাছের নিচে। ওস্তাদের নাম ছিল মোল্লা মাহমুদ আর ছাত্রের নাম ছিল মাহমুদ আল হাসান, যিনি পরে সুবিখ্যাত, পৃথিবী বিখ্যাত হয়েছিলেন শাইখুল হিন্দ না। এই জন্য বন্ধুগণ, আমাদের মরহুম মগফুর, আমাদের মাথার তাজ, আমাদের নয়নের মণি, আমি বলবো পৃথিবী বিখ্যাত মানুষ কারি আব্দুল গনি সাহেব রহমাতুল্লাহ আলাইহি নিজের শরীরের দিকে তাকায় নাই, বাড়ির দিকে তাকান নাই। তার একটাই মিশন ছিল, একটাই ভীষণ ছিল, একটাই চিন্তা ছিল, একটাই চেতনা ছিল, এই পাগল পড়া মানুষ কোরআন পাগল হইয়া আজকে বখতিয়ার পাড়া মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন। এটা কোনো মাদ্রাসা না, এটা একটা জেহেনিয়াত, এটা একটা জেহেনিয়াত। সারা বাংলাদেশ থেকে মানুষ বখতিয়ার পাড়া মাদ্রাসায় আসে কোরআনুল কারিমের বিশুদ্ধ উচ্চারণ শেখার জন্য। আমরা বলি আলহামদুলিল্লাহ।
তিনি এখানে শুয়ে আছেন। আল্লাহ পাক তার নূর কবরকে নূর ধারা ভরপুর করে দেখ, নূর দ্বারা ভরপুর করে দেখ। কিয়ামত পর্যন্ত তার কবর দেশে আল্লাহ পাক জান্নাতের সমস্ত নাজ নিয়ামত দিয়ে কবরকে আল্লাহ পাক মালামাল করুক। হযরত মাওলানা আব্দুল আব্দুল সুবহান সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং আমার বন্ধু মাওলানা জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ ইন্তেকাল করেছেন, তাদের কবরকে আল্লাহ পাক নূর দ্বারা ভরপুর করে দেখ। এই প্রতিষ্ঠানকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এখানে কায়েম দায়েম রাখুক। এই প্রতিষ্ঠানের সাথে আমরা যারা জড়িত আছি, আমাদের হায়াতের মধ্যে আল্লাহ পাক বরকত দান করুক, আমাদের কামাই রুজির মধ্যে বরকত দান করুক, আমাদের বুদ্ধি, শক্তি, সাহস, অর্থ, ছেলে মেয়ে দিয়া এই প্রতিষ্ঠানের সহযোগিতা আমরা করবো না ইনশাল্লাহ, করবো না ইনশাল্লাহ। আল্লাহ পাক কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।